আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের মাঝে ফ্রিজের অফার নিয়ে। যারা সেপ্টেম্বর মাসে freeze কিনতে আগ্রহী তারা হাইসেন্সের আমাদের এই ফ্রিজগুলো দেখতে পারেন। এগুলোর মধ্যে আমরা দিচ্ছি মার্কেট সেরা চ্যালেঞ্জের অফার। তো চলুন ফ্রিজগুলো আমরা দেখি। এটা হচ্ছে সবচেয়ে নিউ মডেল ডিসপেন্সার সিস্টেম একটা ফ্রিজ। মডেল নাম্বার হচ্ছে R B one G two double six. Single door ফ্রিজের মধ্যে ডিসপেন্সার খুবই ইউনিক একটা প্রোডাক্ট, অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে নাই, যেটা হাইসেন্স বাজারে নিয়ে আসছে। তো এটা বারো বছরই অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো টাকা। আমরা দিচ্ছি অফারে মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা। ছেচল্লিশ হাজার টাকায় আপনারা ডিসপেন্সার সিস্টেম হাইসেন্সের এই ফ্রিজটি পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। ওয়ারেন্টি থাকবে বারো বছর কম্প্রেসার, স্পেয়ার এবং হচ্ছে দুই বছর ফ্রি হোম সার্ভিস। এর পাশেই রয়েছে অন্য মডেল ডিসপেন্সার ছাড়া দুইশো সাতাত্তর লিটারের এই ফ্রিজটি। মডেল নাম্বার হচ্ছে R T D two seven six N A G S. তো এই মডেলটির প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হাইসেন্সের অফিসিয়াল ফ্রিজটি পেয়ে যাবেন। তার পাশে আরেকটা মডেল রয়েছে সেম সাইজের মধ্যেই ডিফারেন্ট কালার, কালারটির নাম হচ্ছে rose gold colour. Model number হচ্ছে R T D G two seven six N A G S. এটার প্রাইসও হলো ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। পাশে রয়েছে ব্ল্যাক কালার, যারা এক কালারের ফ্রিজ কিনতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে ব্ল্যাক কালারের ফ্রিজটি এবং ইনভার্টার সিস্টেম। এটার মডেল নাম্বার হচ্ছে R T one G two seven six N A V. M R P হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো টাকা। আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র forty two thousand five hundred টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। এর পাশে রয়েছে বক্স সিস্টেম, যারা বটম মাউন্টেড ফ্রিজ খুঁজতেছেন তারা এই ফ্রিজটি দেখতে পারেন। বটম মাউন্টেড ফ্রিজ, এটা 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 টপ লোডিং, টপ মাউন্টেড এটা আর কি। উপরে ডিপ, নিচে নর্মাল। দুশো সাতাত্তর লিটারের ফ্রিজটি ডিফ্রস্ট, তুষার টাইপের আইস জমবে। এটার অফার প্রাইসও মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দারুণ দারুণ কালার রয়েছে হাইসেন্সের মধ্যে, তো আপনারা বিভিন্ন কালারে মডেল ওয়াইজ অর্ডার করতে পারেন। সাথেই রয়েছে bottom mounted fridge, model number হচ্ছে R T one G two double six. এটার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা। এবং এই ফ্রিজটি হচ্ছে ইনভার্টার প্লাস হচ্ছে বটম মাউন্টেড, ডিপটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। এটার সুবিধা হচ্ছে আপনারা মাছ মাংসগুলো ডিপে সেপারেট করে রাখতে পারবেন, একটার মধ্যে মাছ একটার মধ্যে মাংস ভাবে সেপারেট করে আপনাদের মন মতো করে রাখতে পারবেন এবং চাইলে ড্রয়ারগুলো খুলেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর নর্মালটা হচ্ছে উপরে ফিফটি ফিফটি সাইজ একটা ফ্রিজ।
খুবই ইউজার ফ্রেন্ডলি। এই ফ্রিজটিও হচ্ছে ইনভার্টার ফ্রিজ। তো ইনভার্টার ফ্রিজ এত কম দামে কোনো কোম্পানি দিচ্ছে না, একমাত্র আমরাই দিচ্ছি হাইসেন্স ব্র্যান্ডের এই ফ্রিজগুলোতে স্পেশাল অফার। এবং যারা একটু ছোট সাইজ খুঁজতেছেন তারাও দেখতে পারেন ছোট সাইজের এই ফ্রিজগুলো। দুইশো ছত্রিশ লিটারের ফ্রিজের মধ্যে দারুণ কালার রয়েছে, ব্ল্যাকের সাথে একটু রংধনু ডিজাইন। এই ফ্রিজটির মডেল নাম্বার হচ্ছে R T D G two three six N A D P. এটার এমআরপি হচ্ছে অফিসিয়ালি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক কালারের এক কালারের ফ্রিজ খুঁজতেছেন একদম পিওর ব্ল্যাকও রয়েছে, এবং ব্ল্যাক কালার ব্ল্যাকের পাশাপাশি রয়েছে হচ্ছে একটু লাইটের ডিজাইন, ছোট ছোট ডিজাইন। দুইশো আটত্রিশ লিটার, মডেল নাম্বার হচ্ছে R T one G two three six N A B, premium black colour, inverter fridge, eco inverter system. কোম্পানির এমআরপি হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটি ফ্রিজের সাথেই থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি, কম্প্রেসার বারো বছর, স্পেয়ার এবং ফ্রি হোম সার্ভিস হচ্ছে দুই বছর। বাংলাদেশের যে কোনো প্রান্তে চালান আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং এই প্রত্যেকটি ফ্রিজগুলো হচ্ছে ফুড গ্রেডেড। আপনারা কম দামে নন ফুড গ্রেডেড ফ্রিজ না কিনে হাইসেন্স ব্র্যান্ডের এই ফ্রিজগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ ফুড গ্রেডেড প্রোডাক্ট এবং খাবার রাখে স্বচ্ছ সতেজ। তো দর্শক, যারা ফ্রিজ কিনতে আগ্রহী, আমাদের অফারটা খুব সীমিত সময়ের জন্য, আগামী অক্টোবর মাসের দশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলমান। তো এর মধ্যে যারা ফ্রিজ কিনতে আগ্রহী চলে আসতে পারেন আমাদের শামীম ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা হচ্ছে house number one, main road, block H, Banasree, অথবা আমাদের ফেসবুক পেজেও অর্ডার করতে পারেন Shamim Electronics, এবং ওয়েবসাইটে অর্ডার করতে পারেন Shamim electronics ডট কম। আমাদের নামমাত্র কিছু অ্যাডভান্স করে আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।